কাজের শেষ মুহূর্তে তাদের আবদার লাইটিং বক্সের বক্সগুলোতে তাদের নাম লিখে দিতাম। এই লাইটিং বক্সের বক্সগুলোর মধ্যে লাইটিং রাখে তারা, লাইটগুলো টিউবলাইটগুলো লম্বা করে রাখে। তো এই কাজটি করেছিলাম হোমনা শ্রীমদ্দি গ্রামে বিল্লাল মাইক সার্ভিসের লাইটিং বক্সের বক্সগুলো। তো প্রথম বলছে ভাই এই বক্সগুলো লিখে দিতে হবে। আমি মনে করেছিলাম একটা, ওমা গিয়া দেখি ছয়টা, এমনকি দুই সাইড দিয়ে লেখা। তো যখন আপনার কাজের শেষ মুহূর্তে এই কাজটি নিয়ে আগারও দেয় তখন কিন্তু একটু বিরক্তি লাগে। আবার একটা মনে করে তো টেহা নিতাম না, কয়ে লাইছি, ওমা চারিদিকে ছয়টা। তখন বললাম ভাই আমি তো মনে করছিলাম একটা হন্দি ছয়টা, আবার ছয়টা দুই দিক দিয়ে বারো সাইড, এখন তো আমার টাকা দিতে হইব। তখন কারো বলেন না আপনারা হেঁটে দিতে একটা কম দিচ্ছেন না, এটি করেন কম দিতাম না এই সেই। তো লাস্ট পর্যন্ত দেখলাম অনেক লোকই এখানে ছিল, সবারই কইতেছে ভাই আপনারা ওই টাকা দিছে এটি দিত না। আমি ভাই এটি তো ঠিক আছে, একটা দুইটা হইলো কথা, তো ছয়টার মধ্যে যদি আপনার লিখতে হয় তো লেখা লাগে বারো দিক দিয়া, তারপর আবার দুই সাইড স্পিকার। তো এই লাস্ট মুহূর্তের কাজগুলা কিন্তু করা লাগে। এই তো বিল্লাল ভাই পাশে দাঁড়িয়ে আছে, বলতেছে ভাই আমার এটির মধ্যে লিখে দেন, যে কোনো জায়গায় লাইটিং নিয়ে যাই এই বক্সগুলা ওখানে নিয়ে রাখি। তো রাখলে কার কি আসে বসে ইত্যাদি সবাই এক দেখায় বুঝে ফেলে। তো শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কাজগুলো শেষই করে ফেললাম। আমরা বিল্লাল মাইক লাইটিং হোমনা থানায় এই কাজটি করেছিলাম। তো বিল্লাল ভাই পাশেই দাঁড়িয়ে আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।